ঘরেও এরকম পুরনো দড়ি পড়ে থাকে তাহলে তাড়াতাড়ি সেটাকে বাইরে নিয়ে আসুন। আসলে এই মহিলাটির ঘরেও পুরনো দড়ি পড়েছিল, যেটা দিয়ে সে তার মেয়ের জন্য কোনো জিনিস বানাতে চাইছিল। এর জন্য সে উপরের দড়িকে একটা লাঠির সাথে বেঁধে নিয়ে সেখানে একটা গোল কাঠ লাগিয়ে দেয়। তারপর নিচের দড়িকে অনেকক্ষণ বুনতে থাকে। কিছুক্ষণ পর দড়ির নিচেও একটা বড় গোল কাঠ লাগিয়ে সেখানে সোফা রেখে দেয়। এভাবে মেয়ের জন্য একটা সুন্দর দোলনা সোফা তৈরি করে ফেলে। তবু অহংকারী লোকেরা তাকে লাইক করতে চাইছে না। বন্ধুরা, জাপানের এই গেমটাকে যদি আপনাকে খেলতে দেওয়া হয় তাহলে কি আপনি এটাকে পার করতে পারবেন? আসলে কেউ যদি জলে না পড়ে সব থেকে কম সময়ের মধ্যে এটাকে পার করতে পারে তাহলে তাকে 50,000 টাকা ফার্স্ট প্রাইজ দেওয়া হবে। আর এটাকে সুইমিং পুলের উপরে তৈরি করা হয়েছে যাতে ভুল করে কেউ যদি নিচে পড়ে যায় তাহলে তার যেন কোনো ক্ষতি না হয়। আর নেদারল্যান্ডে এরকম বাইক দিয়ে ফুটবল খেলা হয়, যেখানে প্লেয়াররা বাইক থেকে পা নামিয়ে বল কাটিয়ে গোল করে দেয়। এই খেলায় গোলের সামনে কোনো গোলকিপার থাকে না, কিন্তু যারা পায়ে ফুটবল খেলো তারা লাইক করো। বন্ধুরা, যখন এই মেয়েটা ডলফিন মাছটাকে পেছনে ডাকে তখনই সে জল থেকে উঠে বাইরে চলে আসে। আর মেয়েটা হাত দিয়ে যেখানে থামতে বলে সে সেখানেই থেমে যায়। আসলে মেয়েটা এই ডলফিন মাছটাকে ছোটবেলা থেকেই ট্রেনিং দিচ্ছে যাতে তাকে দিয়ে সুন্দর সুন্দর স্টান্ট করানো যায়। কিন্তু এর ফলে সে মেয়েটার সাথে এতটাই মেন্টালি কানেক্ট হয়ে যায় যে সে এখন তার হাতে ছাড়া কারো হাতে খাবার খায় না। আর মেয়েটা জলে নামা মাত্রই তার সাথে খেলার জন্য ডলফিন মাছটা ছুটে আসে। আর মেয়েটাও তার পুরো খেয়াল রাখে। তবু অহংকারী লোকেরা মাত্র 3টে লাইক করেছে। এই দরজাটাকে খুলে ভেতরে ঢোকা মাত্রই আপনি একটা আলাদা দুনিয়ায় চলে যাবেন। আসলে এটা হলো জাপানের ভার্চুয়াল রিয়ালিটি রুম, যার চারপাশে ডিসপ্লে লাগানো আছে। আর সব ডিসপ্লের মাধ্যমে এমন ভিডিও চালানো হয় যেটা দেখে একদম রিয়েল মনে হয়। আর তাই এটা দেখার জন্য সবাই অনেক ভিড় করে। আর ঠিক তেমনই এটা হলো একটা আর্টিফিশিয়াল ওয়াটারফল। চায়নাতে অবস্থিত এই ওয়াটারফলের পাশে একটা সুইমিং পুলও আছে, যার মধ্যে পাহাড় থেকে আসা জলকে ভরা হয় যাতে কখনো জলের শর্টেজ না হয়। তবু অহংকারী লোকেরা মাত্র 5টা লাইক করেছে। যখন এই লোকটা একটা নিরীহ খরগোশকে একটা গর্তের মধ্যে ফেসে থাকতে দেখে তখনই সে তাড়াতাড়ি একটা দড়ি বেঁধে নিজেই নিচে নেমে যায় যাতে সে খরগোশটাকে বাঁচাতে পারে, যাকে দেখে অনেক দিনের ক্ষুধার্ত মনে হচ্ছিল। লোকটা খরগোশটাকে আরামসে ধরার চেষ্টা করে, কিন্তু সে লোকটার ভয়ে দৌড়ে পালিয়ে যাচ্ছিল। দেখে বোঝাই যাচ্ছে যে খরগোশটা কয়েকদিন ধরে কিছু না খেতে পারায় অনেক ক্লান্ত হয়ে পড়েছে। তাই ছেলেটা তাকে সহজেই ধরে নেয় আর ব্যাগের মধ্যে ভরে উপরে নিয়ে আসে। তবুও অহংকারী লোকেরা মাত্র 2টো লাইক করেছে। বন্ধুরা, এই ছেলেটার ছোটবেলা থেকেই দুটো হাত নেই, কিন্তু তবুও তার মা ছেলেটাকে সাহায্য করার জন্য তার সঙ্গেই থাকে, যে প্রত্যেকদিন সকালে নিজের ছেলেকেই নকল হাত পরিয়ে দেয়, যেটাকে দেখে একদম আসল মানুষের হাত মনে হয়। আর এই হাত যাতে ভুল করেও খুলে না পড়ে যায় তাই তার মা এই নকল হাতকে টাইট করে আটকে দেয়। এখন আপনার মনে হতে পারে যে ছেলেটাই হাত দিয়ে ঘরের সব কাজ করতে পারে, কিন্তু এমন কিছুই নয়। আসলে এই হাত শুধু দেখানোর জন্য বা এর জন্যই অহংকারী লোকেরা শুধুমাত্র 5টা লাইক করেছে। এই লোকটা যখন দেখে যে ম্যানহোলের ঢাকনা কেউ খুলে রেখে দিয়ে চলে গিয়েছে, তখন তিনি সেটাকে বন্ধ করার জন্য নিচে বসে। তখনই পাশে থাকা এই ছেলেটা তার পার্স থেকে টাকা চুরি করে নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু এটা দেখে পেছনে থাকা এই ভালো ছেলেটা তাকে ধরে নেয় আর তার থেকে চুরি করা টাকা কেড়ে নিয়ে সব টাকা লোকটার পার্সের মধ্যে ঢুকিয়ে রেখে দেয়। আসলে ছেলেটা চাইছিল না যে এরকম ভালো লোকের কোনো ক্ষতি হোক, কিন্তু তবুও অহংকারী লোকেরা তাকে মাত্র 3টে লাইক করেছে। বন্ধুরা, এই মেয়েটা সমুদ্রের মাঝখানে একটা জাহাজের মধ্যে থাকে, তাই যখনই তার রান্না করার সময় হয় তখন সবজি ধোয়ার সাথে সাথে সে জামা কাপড়ও সমুদ্রের জলে ধুয়ে নেয় আর সেই কাপড়কে জাহাজের মধ্যেই তৈরি একটা রুমের মধ্যে শুকাতে দেয়। আর তারপর মেয়েটা খাবার তৈরি করে, আর যখন খাবার বানিয়ে নিজের হাজবেন্ডকে খাবার দিতে যায় তখন সে দেখে তার স্বামী এখনো জাহাজ চালাচ্ছে, কারণ তার পুরো ফ্যামিলির জন্য তাকে দিনে 12 ঘন্টা জাহাজ চালাতে হয়। কিন্তু তবুও অহংকারী লোকেরা মাত্র 5টা লাইক করেছে।
বন্ধুরা, কেন এরা জ্যান্ত সবুজ গাছের মধ্যে লাল গরম রডকে ঢুকিয়ে দিচ্ছে? আসলে এই গাছের নাম হলো আগারউড, যার মধ্যে প্রথমে এরা গরম রডকে ঢুকিয়ে হোল করে নেয়, আর অনেক সময় এর জন্য ড্রিল মেশিনও ব্যবহার করা হয়। তারপর একটা বোতলে লিকুইড ভরে সেই হোলের মধ্যে এক ধরনের ফাঙ্গাস ইনজেক্ট করে দেওয়া হয়, যেটা সময়ের সাথে সাথে গাছের পুরো অংশে ছড়িয়ে যায়। আর যখন গাছ ভেতরে ড্যামেজ হয়ে কালো হয়ে যায় তখন তারা এই গাছকে কেটে তার কালো অংশকে বাইরে বের করে নেয়, কারণ এটা দিয়ে অনেক নামি দামি ব্র্যান্ডের পারফিউম তৈরি করা হয়। তাই এই কাঠ 50,000 টাকা কেজি দরে বিক্রি করা হয়। যাই হোক, একটা লাইক করে দাও। দেখুন, যেই জায়গায় বরফ থাকে সেখানের লোকেরা মাছকে ইউনিক পদ্ধতিতে ধরে নেয়। প্রথমে এরা বরফে একটা গর্ত করে সেখানে একটা বড় হোল তৈরি করে নেয়। তারপরে এরা বালতিতে মাছের চারা ভরে সেটাকে সারা রাত জলের মধ্যে ডুবিয়ে রাখে। আর সকালে দড়ি টেনে বালতিকে উপরে তোলা মাত্রই দেখা যায় সেখানে অনেক মাছ ঢুকে গিয়েছে। কিন্তু অনেক সময় এরা বরফের মধ্যে মোটা পাইপ ঢুকিয়ে রাখে, আর সেখানে থাকা দড়িকে টানলেই ভেতর থেকে মাছ বেরিয়ে আসে। তবু এদের সবাই মাত্র দুটো লাইক করেছে। বন্ধুরা, এই মেয়েটার দুটো হাত নেই আর সে ঘরে একা থাকে, কিন্তু তাকে আজকে বাইরে বাজার করতে যেতে হবে, তাই সে পা দিয়ে দরজায় আটকানো পার্সটাকে নিতে থাকে। আর অনেক চেষ্টা করার পরেও যখন পার্সটাকে নিচে নামানো যায় না, তখন মেয়েটা একটা চেয়ার নিয়ে আসে আর সেটার উপরে দাঁড়িয়ে নিজের পার্সটাকে নামিয়ে নেয়। আর তারপর একটু চেষ্টা করার পর মেয়েটা পার্সটাকে কাঁধে পরে নেয়, কিন্তু আফসোস তবুও মেয়েটাকে সবাই মাত্র 3টে লাইক করেছে। চায়নার কিছু কিছু মলে স্লাইডগুলো থাকে যার উপরে বাচ্চাদের সার্ফিং এর ট্রেনিং দেওয়া হয়। এই স্লাইডারের মধ্যে ওয়াটার জেট মেশিন লাগানো থাকে, যেটা জলকে অনেক জোরে ফিকে দিয়ে স্রোত তৈরি করে। সার্ফিং শেখানোর সময় ট্রেনার বাচ্চাদের হাতে একটা দড়ি ধরিয়ে দেয় যাতে তারা ব্যালেন্স হারিয়ে নিচে না পড়ে যায়। তারপর বাচ্চাদের মধ্যে কনফিডেন্ট আসলে তারা দড়ি ছেড়ে দেয়, আর এভাবে প্র্যাকটিস করতে করতে তারা একসময় সার্ফিং শিখে যায়। অনেক সময় এটা শিখতে গিয়ে তাদের বারবার নিচে পড়তে হয় আর হাত পায়েও চোট লেগে যায়। তবুও সবাই মাত্র 5টা লাইক করেছে। জানি না কেন এই লোকটা কাঠের এই তক্তাগুলোকে ছোট আগুন জ্বালিয়ে পুড়িয়ে ফেলছে। তারপর আরো বেশি করে আগুন জ্বলার জন্য তিনি সেটাকে ফাঁক করে দেয়। আর কেউ বুঝতেই পারছিল না যে এই বুড়ো লোকটা আসলে কি করতে চাইছিল। তারপর তিনি কাঠের ফ্রেমকে তুলে নিয়ে এসে এখানে রেখে দেয় আর সেটাকে সাবধানে খুলতে থাকে। আসলে তিনি এটা এর জন্য করেছেন কারণ কাঠ দিয়ে কোনো ফার্নিচার তৈরি করলে সেখানে সহজেই পোকা ধরে যায়, কিন্তু কাঠকে এইভাবে হালকা করে পুড়িয়ে নিলে সেখানে পোকা ধরে না আর সেটাকে দীর্ঘদিন ব্যবহার করা যায়। কিন্তু এনাকে বোকা ভেবে সবাই মাত্র 5টা লাইক করেছে। বন্ধুরা, এই পুলিশ অফিসার একটা অদ্ভুত ক্রিয়েচারকে বস্তায় ভরে টেনে নিয়ে আসে, যেটা এতদিন এই পুরনো ঘরের মধ্যে লুকিয়েছিল। তিনি এত ভয় পেয়ে যান যে বাধ্য হয়ে পাশে থাকা এই দুজন লোককে তার সাহায্যের জন্য ডেকে নিয়ে আসে। তারপর তিনি বস্তা থেকে একটা রড বের করে নেয় আর সেটাকে পাশে রেখে বস্তাটাকে ধীরে ধীরে খুলতে থাকে। আর বস্তা থেকে কি বের হলো সেটা দেখার আগে আমি অন্যদের মতো কসম দেব না, আপনার মন থেকে ভিডিওকে একটা লাইক করে দিন। ওকে বন্ধুরা, তারপর বস্তাটাকে খোলা মাত্রই সেখান থেকে বেল্ট বেরিয়ে আসে, যেটা দেখে সবাই ভয় পেয়ে যায়। যদি আপনার ঘরে স্পিকারের গোল ম্যাগনেট পড়ে থাকে তাহলে সেটাকে ফেলে না রেখে এই লোকটার মতো কাজে লাগান। আসলে পাকিস্তানের এই লোকটা বাইকের তেলের খরচা তোলার জন্য বাইকের পেছনে ম্যাগনেট লাগিয়ে দেয়। তাই যখন এই লোকটা কাজের জন্য বাইরে যায় তখন তার ম্যাগনেটে অনেক লোহা আটকে যায়, যেটাকে সে বিক্রি করে দিনে 2 থেকে 3 হাজার টাকা পর্যন্ত কামিয়ে নেয়। আর কখনো কখনো তার ম্যাগনেটে এমন কিছু আটকে যায় যার ফলে তার পুরো মাসের হাত খরচা উঠে যায়। কিন্তু তিনি গরিব বলে তাকে কেউ লাইক করতে চাইছে না। বন্ধুরা, এই মাস্টার তার স্টুডেন্টদের একসাথে দুটো বোতলকে কিক মারার ট্রেনিং দিচ্ছিল, যেটাকে প্র্যাকটিস করার সময় বাচ্চারা অনেকবার মাস্টারকেই বোতল মেরে দেয়। কিন্তু এই টিচার এতে কোনো রাগ করে না, বরং তাদের ভুলকে ইগনোর করে তাদের আরো প্র্যাকটিস করাতে উৎসাহ দেয়। কোনো ভুল করলে তিনি তাদের বকে না, বরং আরো হাসতে থাকে। এর ফলে বাচ্চারা এটা শিখতে খুবই মজা পায়। আর যে স্কিল শিখতে তাদের কয়েক মাস লেগে যেত সেটা তারা কয়েকদিনেই শিখে নেয়। আর এর জন্যই খুশি হয়ে এনাকে সবাই অনেক লাইক দিয়েছে।
বন্ধুরা, এই ছেলেটা ইনস্টাগ্রামে ভাইরাল হওয়ার জন্য সব সীমা পার করে ফেলে, কারণ সে চ্যালেঞ্জ নেয় যে সে এই সূচটাকে দিয়ে 50 লিটার জল খেয়ে শেষ করে ফেলবে। কিন্তু তার এই চ্যালেঞ্জ এত ভয়ানক হবে সেটা সে একদমই আশা করেনি, কারণ সে 12 ঘন্টা পর মাত্র অর্ধেক জলই খেয়ে শেষ করতে পেরেছিল। কিন্তু সে হাল ছাড়ে না আর বারবার সূচ দিয়ে জল খেতে থাকে, আর কিছু ঘন্টা পর থেকে জলের কালার লাল হতে শুরু করে দেয়। আসলে বারবার সূচ মুখে নেওয়ার ফলে অনেক সময় সূচ তার ঠোঁটে জিভে ঢুকে যেত, কিন্তু এত চেষ্টার পরেও অ্যাকোরিয়ামে একটু জল বাকি থেকে যায়, তাই কেউ তাকে লাইক করেনি। যদি কখনো সমুদ্রের ধারে এরকম জেলি ক্রিয়েচারকে দেখতে পান তাহলে তাড়াতাড়ি দৌড়ে যান আর একটা বড় ঝুড়িকে নিয়ে এসে সেখানে সব জেলিফিশকে কালেক্ট করে নিন। আসলে অনেক সময় সমুদ্রের বড় ঢেউয়ে জেলিফিশগুলো বালির উপরে উঠে আসে আর অসহায়ভাবে সেখানেই পড়ে থাকে যতক্ষণ না কেউ তাদের তুলে সমুদ্রে ছেড়ে দেয় আর তাদের প্রাণ বাঁচিয়ে নেয়। ঠিক একইভাবে এই কচ্ছপটাও একটা বড় ঢেউয়ে বালির উপরে এসে উল্টে যায় আর অনেক চেষ্টা করার পরেও সোজা হতে না পারায় সে মৃত্যুর দিন গুনছিল। কিন্তু এই লোকটা কচ্ছপটাকে সোজা করে সমুদ্রে ছেড়ে দেয়, তবু এই লোকটাকে সবাই মাত্র 3টে লাইক করেছে। যদি আপনার ঘরের বাচ্চারাও ঔষধ খেতে না চায় আর সেটাকে নষ্ট করে ফেলে, তাহলে আপনিও জাপানিদের এই টেকনিক ব্যবহার করে বাচ্চাদের ওষুধ খাওয়াতে পারেন। এইভাবে লুকিয়ে ওষুধ খাওয়ালে বাচ্চারা বুঝতে পারে না, তাই তাদের মনে হয় তারা কোনো জুস খাচ্ছে। আর এই বাচ্চাটাকে তার বাবা সবসময় এইভাবে ঠকিয়ে ওষুধ খাইয়ে দিত, কিন্তু এবার সে তার বাবার চালাকি ধরে ফেলে আর বোতলটাকে হাতে নিয়ে নিজেই ঔষধের পুরো বোতল শেষ করে দেয়। কিন্তু তবুও জানি না কেন এই ছেলেটাকে সবাই মাত্র 5টা লাইক করেছে। যদি কখনো আপনার পালায় কুমিরের সাথে পড়ে যায় তাহলে এই কথাটা মাথায় রাখবেন, তাহলে হয়তো আপনিও বেঁচে ফিরে আসতে পারবেন। এটা সবসময় মনে রাখতে হবে যে কুমির 360 ডিগ্রি দেখতে পারে, তাই পেছন থেকে হামলা করেও কোনো লাভ হবে না। আর কুমিরের পিঠ কিংবা লেজ ধরে তাকে কাবু করার ভুল কখনোই করবেন না, কারণ তাদের লেজ অনেক ফ্লেক্সিবল আর শক্তিশালী হয়, তাই আপনাকে এক ঝাটকায় ফেলে দেবে। বরং কুমিরকে কাবু করার জন্য কোনো জিনিস দিয়ে কুমিরের গলায় অ্যাটাক করা উচিত, কারণ কুমিরের গলা সব থেকে কম শক্তিশালী হয়। আর কখনো কুমির দেখলে লাইক করে দাও। বন্ধুরা, জাপানের মিস্ত্রিদের বাথরুম তৈরি করার পর সেখানেই মার্বেল টেস্ট করে দেখাতে হয়, না হলে তাদের পেমেন্ট দেওয়া হয় না। আসলে এভাবে বাথরুমের মধ্যে মার্বেল ছড়িয়ে দেওয়ার পর যদি সবগুলো মার্বেল একটা নির্দিষ্ট জায়গায় এসে জমা হয়ে যায় যেখানে জল বের হওয়ার পাইপ লাগানো থাকে, তাহলে এই বাথরুমকে পারফেক্ট মনে করা হয়, কারণ এর থেকে বোঝা যায় যে জল ঢালার পর সব জল ওই পাইপের মধ্যে এসে বাইরে বেরিয়ে যাবে। যেমন এই লোকটার বাথরুম ডিজাইনও পারফেক্ট হয়েছে, তবু এনাকে সবাই মাত্র 5টা লাইক করেছে। বন্ধুরা, এই বাচ্চা ছেলেটা তার মায়ের থেকে টাকা নিয়ে রাস্তার পাশ থেকে একটা কচ্ছপের বাচ্চা কিনে নেয়। তার মা প্রথমে ভেবেছিল এটাকে সে ঘরে নিয়ে গিয়ে তাদের বড় অ্যাকোরিয়ামে ছেড়ে দেবে, কিন্তু এই বাচ্চা ছেলেটা কচ্ছপটাকে সমুদ্রের ধারে নিয়ে আসে আর কচ্ছপটাকে বালিতে ছেড়ে দেয়। এটা দেখে তার মা অবাক হয়ে যায় আর জিজ্ঞেস করে সে কচ্ছপটাকে কেন ছেড়ে দিচ্ছে। তখন ছেলেটা বলে, কারণ আমি চাই কচ্ছপটা যাতে তার পরিবারের কাছে পৌঁছাতে পারে। কিন্তু তবুও জানি না কেন ছেলেটাকে সবাই মাত্র 3টে লাইক করেছে। বন্ধুরা, সবসময় নিজের চোখের সামনে দেখা জিনিসের উপরে তাড়াতাড়ি বিশ্বাস করবেন না, না হলে আপনারও হালে মেয়েটার মতো হবে। একটু ভুল হলেই বরফের মধ্যে ঢুকে প্রাণ হারাতে পারেন। অনেক সময় লোকেরা এরকম নরম বালি দেখে এর উপরে দৌড়াদৌড়ি লাফালাফি করতে শুরু করে, কারণ এতে তাদের অনেক মজা আসে। কিন্তু আপনার এই মজা সাজায় পরিণত হয়ে যাবে যদি একবার উপরের শক্ত লেয়ার ফুটো হয়ে পা নিচে ঢুকে যায়, তাহলে সেখান থেকে বাইরে বের হওয়া মুশকিল হয়ে যাবে। আর জোয়ার আসলে প্রাণ যাওয়ারও রিস্ক থাকে। আর কিউট হলে একটা লাইক করে দাও।
যখন এই লোকটা তার ঘরের মেঝেতে থাকা এই তক্তাটাকে তোলে, তখন তার ভেতর থেকে অনেক বড় একটা মৌচাক বেরিয়ে আসে। আর এটা দেখে এই লোকটা খুবই অবাক হয়ে যায়, কারণ তিনি মাত্র এক মাস পরে এই ঘরের মধ্যে এসেছে। আর তিনি যখন আরো নিচে লাইট মেরে দেখেন তখন বোঝা যায় এর নিচে হাজারো মৌমাছি বাসা বেঁধেছিল। আসলে এরা প্রফেশনাল ভাবে মৌমাছির চাষ করে যাতে হাই কোয়ালিটির মধু সংগ্রহ করে মার্কেটে উঁচু দামে বিক্রি করতে পারে। শুধু ঘরে নয়, বরং কিছু জন তো মোটা বাঁশের মধ্যেও মৌমাছির চাষ করে লাখ লাখ টাকা কামিয়ে নিচ্ছে। আর কখনো মৌচাক দেখে থাকলে লাইক করে দাও। যদি কখনো কোনো রোবট ডগকে অজানা জায়গায় দেখেন তাহলে সেটাকে লাথি মেরে সরিয়ে দেওয়া কিংবা ধাক্কা মেরে ফেলে দেওয়ার ভুল একদমই করবেন না। আসলে যখন এই রোবটটা ভিড়ের মধ্যে তার মালিককে হারিয়ে ফেলে আর একটা অজানা জায়গায় চলে আসে, তখন সেখানের লোকেরা তার মজা নিতে থাকে। কেউ তাকে লাথি মেরে চেক করে আর কেউ তাকে ঠেলে ফেলে দেওয়ার চেষ্টা করে, কিন্তু এই রোবটটা একবারও নিচে পড়ে যায় না, বরং ব্যালেন্স করে দাঁড়িয়ে থাকে। কারণ এই সেলফ ব্যালেন্স রোবটটাকে এটা দেখার জন্য বানানো হয়েছে যে রোবটকে মারার পরেও সে মানুষের কোনো ক্ষতি করে কিনা। আর কিউট হলে একটা লাইক করে দাও। চায়নায় এটা আবার কি ভাইরাস বেরিয়েছে যে সেখানের সুন্দরী সুন্দরী মেয়েদের এভাবে হসপিটালে দিন কাটাতে হচ্ছে। আসলে চায়নার সাউথ কোরিয়ার ফ্যাশন ট্রেন্ড এত বেশি যে সেখানের মেয়েরা নিজেকে সুন্দরী দেখানোর জন্য যে কোনো সীমা পার করতে পারে। এরা সার্জারির মাধ্যমে চোখে ডবল আইলাইট, নাক লম্বা আর ফেসকে ইংরেজির ভি শেপে করে ফেলে। আর এটা সেখানের হাই স্কুলের মেয়েদের মধ্যে এত কমন যে সার্জারি হসপিটালে সবসময় ভিড় লেগে থাকে। প্রচুর যন্ত্রণা আর লাখ লাখ টাকা খরচ করে তারা নিজের ফেসকে অনেক প্রিটি আর কিউট করে তোলে। কিন্তু আপনি কিউট হলে একটা লাইক করে দিন। বন্ধুরা, যাদের পাকা ঘরের দেওয়ালে প্লাস্টার করে টাইলস লাগানো হয়নি তারা জানে যে কয়েক মাসের মধ্যে ইট পুরনো হয়ে যায় আর দেখতে খারাপ লাগে। আর এই সমস্যা থেকে বাঁচার জন্য চায়না, সাউথ কোরিয়া আর জাপানের লোকেরা এখন ঘরের দেওয়ালে এরকম 3D wallpaper use করে, যার মধ্যে মজবুত গ্লু লাগানো থাকায় সেটা সহজে খুলে পড়ে যায় না। এটাই জল লাগলেও নষ্ট হয় না, আগুনেও পুড়ে যায় না। আর এর দাম কম হওয়ায় আপনি কম খরচেই পুরো রুমের লুক চেঞ্জ করে ফেলতে পারবেন। আর এটা আপনার পছন্দ হলে একটা লাইক করে দাও। যদি কখনো কোনো বানরকে আপনি মাটিতে ঘষা খাবার দেন তাহলে বানরটি অনেক রেগে যাবে। যেমন দেখুন, এই লোকটা কেকের প্যাকেটকে মাটিতে ঘষে বানরটার দিকে ফিকে দেয়। আর এটা দেখে বানরটি খুবই রেগে যায়, কারণ সে ভেবেছিল এটা কোনো গাছের ফল যেটাকে এই লোকটা মাটিতে ঘষে নোংরা করে দিয়েছে। তাই বানরটি সেটাকে তুলে প্রথমে পরিষ্কার করে নেয়, তারপর কেকের প্যাকেটকে ছিঁড়ে সেখান থেকে কেক বের করে নিয়ে আবারও একবার হাত দিয়ে সেটাকে পরিষ্কার করে নেয়। আর এটা দেখে সবাই বলছে এই লোকটার থেকেও বানরটার বুদ্ধি বেশি। আপনারও মনে হলে একটা লাইক করে দিন। দেখুন, বিদেশে লোকেরা এখন এত আলসি হয়ে গিয়েছে যে তারা এখন আর নিজের হাতে ঘর পরিষ্কার করতে চাইছে না, তাই তারা এখন ঘরের মধ্যে এই রোবটটাকে ব্যবহার করে। আসলে এটা হলো অটোমেটিক ফ্লোর ক্লিনার মেশিন, যার মধ্যে একটা হাইপার ভ্যাকুয়াম ক্লিনার লাগানো থাকে, যেটা ময়লাকে ভেতরে টেনে নেয় আর তারপর এটা জল দিয়ে ঘরের মেঝেকেও পরিষ্কার করে দেয়। এভাবে এটা পুরো ঘরের সাফাই করে চুপচাপ নিজের চার্জিং স্টেশনে ঢুকে যায়। এটা হলো মিরর রেন গার্ড, যেটাকে বাইক কিংবা গাড়ির আয়নায় লাগিয়ে দিলে বৃষ্টির জলে কাচ ঝাপসা হবে না, কারণ সেখানের জল নিচে পড়ে যাবে। যাই হোক, কিউট হলে একটা লাইক করে দাও। পাকিস্তানের এই 70 বছরের বুড়ো লোকটা বড় বড় বডি বিল্ডারকেও কাঁধে তুলে ফিকে দিতে পারবে, কারণ ইনি যে কোনো বাইকে কিছু লোকের সাহায্যে নিজের কাঁধে তুলে নেয়। আর এটা তো কিছুই নয়, আপনি এটা দেখে আরো অবাক হয়ে যাবেন যে তিনি এই বাইকটাকে নিয়ে সিঁড়ির উপরে উঠতে থাকে। আসলে তিনি নিজের সংসার চালানোর জন্য 45 বছর ধরে বাসে বাইক ওঠানোর কাজ করছে, আর তিনি এই কাজ সকাল থেকে বিকেল পর্যন্ত লাগাতার করতে থাকে। কিন্তু তবুও জানি না কেন সবাই এনার ভিডিওতে মাত্র 500 লাইক করেছে।
যদি আপনি কখনো ভুল করে বৃষ্টির জল খেয়ে নেন তাহলে সাবধান হয়ে যান, না হলে আপনার মৃত্যু হতে পারে। আসলে এই লোকটা বৃষ্টির জলকে মাইক্রোস্কোপে দেখার জন্য সেটাকে কালেক্ট করে নেয়, তারপর সেটাকে কাচের উপরে রেখে তার উপরে কভার স্লিপকে বসিয়ে দেয়। আর শেষে যখন সেটাকে মাইক্রোস্কোপে জুম করে দেখা হয় তখন সেখানে অনেকগুলো ব্যাকটেরিয়াকে দেখা যায়। আসলে বৃষ্টির জল পরিষ্কার হয়, কিন্তু নিচে আসার সময় বাতাসে থাকা ময়লা আর ব্যাকটেরিয়া সেখানে মিক্স হয়ে যায়। তাই শহরের বৃষ্টির জল খাওয়া উচিত নয়, কিন্তু যারা গ্রামে থাকো তারা লাইক করে দাও। থাইল্যান্ডের এই বাচ্চাগুলো ততটাই ফেমাস যতটা আমাদের এখানে বড় বড় ক্রিকেটাররা ফেমাস হয়ে থাকে। আসলে থাইল্যান্ডের একটা ফেস্টিভ্যালে ছোট থেকে বড় সবাই এরকম লম্বা কাঠের উপরে হেঁটে সবার মনোরঞ্জন করে, যাকে সেখানে জাংকুগান ফেস্টিভ্যাল বলা হয়। এই কাঠের উপরে হাঁটার জন্য তাদের অনেক প্র্যাকটিস করতে হয়। এই সময় এরা বারবার নিচে পড়ে যায়, যেখানে তাদের হাত পা ভেঙে যাওয়ারও চান্স থাকে, কিন্তু তারা আবার উঠে আবার চেষ্টা করে যতক্ষণ না তারা ভালোভাবে হাঁটতে পারছে। আর শেষে তারা উৎসবের সময় এমন সব স্টান্ট দেখায় যেটাকে সবাই অবাক হয়ে দেখতে থাকে। এদের জন্য একটা লাইক করে দিন। যেসব গাজরকে আমরা না ভেবেই খেয়ে ফেলি সেটা তৈরি করার পদ্ধতি দেখে আপনি অবাক হয়ে যাবেন। আসলে এটাকে তৈরি করার জন্য প্রথমে ট্রাক্টর দিয়ে মাটি খুঁড়ে নেওয়া হয়, ফলে গাজর উপরে উঠে আসে। তারপর সবাই মিলে মাটির নিচ থেকে গাজর বের করে একটা জায়গায় কালেক্ট করে নেয়। তারপর সেগুলোকে গাড়িতে লোড করে ফ্যাক্টরিতে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে একজন গাজরকে এই রোলার মেশিনে ফেলে দেয় আর একজন পা দিয়ে সেটাকে ভেতরে ঢুকিয়ে দেয়। এই রোলারের মধ্যে জল স্প্রে করা হয়, ফলে সেটা ভেতরে পরিষ্কার হয়ে উল্টো সাইড থেকে বাইরে বেরিয়ে আসে। তারপরে এই গাজরকে বস্তায় ভরে মার্কেটে পাঠিয়ে দেওয়া হয়। বন্ধুরা, দেশের এই চাষিদের জন্য একটা লাইক তো দিতেই পারেন। দেখুন এই লোকটা হর্নেট মৌমাছিকে বাঁচানোর জন্য কি সুন্দর একটা পদ্ধতি বের করেছে, যেখানে এই লোকটা একটা প্লাস্টিকের বোতল নিয়ে এসে মৌমাছির বাসার মুখের সামনে ধরে আর অন্যদিকে ছুরি দিয়ে মেরে সেটাকে ভাইব্রেট করতে থাকে, ফলে ভেতরে থাকা মৌমাছি হামলা করার জন্য বাইরে আসার সময় তারা বোতলের মধ্যে আটকা পড়ে যায়। আসলে এই হর্নেট মৌমাছি অনেক বিষাক্ত হওয়ায় সবাই তাদের এভাবে মেরে ফেলে আর তাদের বাসা নষ্ট করে দেয়, কিন্তু এই লোকটা তাদের এইভাবে ধরে নিয়ে গিয়ে জঙ্গলে ছেড়ে আসে। এই লোকটার কাজ ভালো লাগলে একটা লাইক করে দাও।
বন্ধুরা, ময়লার মধ্যে পড়ে থাকা এই ব্যাগটা হঠাৎ নড়ে ওঠে, তাই বস্তাটা নিচে গড়িয়ে পড়ে যায়। রাস্তা দিয়ে যেতে থাকা লোকেরা বুঝতেই পারছিল না যে এটা কেন হচ্ছে। অনেকে বস্তাটাকে দেখে কিন্তু সবাই ভয় পেয়ে চলে যায়। তাই একটা লোক এসে বস্তাটাকে চেক করে, কিন্তু সে কিছুই বুঝতে পারে না, কারণ ওই বস্তার মুখ খুবই শক্ত করে বাঁধা ছিল। তারপর তিনি ওই বস্তাটাকে তুলে ধরে দেখে সেটা অনেক ভারী ছিল। বন্ধুরা, এই বস্তার মধ্যে আসলে কি আছে সেটা জানার জন্যই তিনি সেটাকে ঘরে নিয়ে আসে আর বস্তাটা দড়িকে কাঁচি দিয়ে কাটার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হওয়ায় লোকটা সেটাকে হাত দিয়ে খুলতে থাকে। ততক্ষণে আপনি যদি ছেলে হন তাহলে ভিডিওকে একটা লাইক করুন, আর মেয়ে হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। ওকে বন্ধুরা, তারপর লোকটা সেই বস্তাকে খুলে দেখে সেই বস্তা।